এত কমিশন গঠন হয়ে মৃত্যু দমন কমিশন দেখিও না হনদিন কিয়া মৃত্যু দমন, মৃত্যুর দমন করিতে দিলে কিছু নেই। তাম পৃথিবীর মানুষ বেগুন এক জায়গা তাই দুর্বল ইয়ে নেই মত, ইয়ে নেই দেখি মত। তাহলে মৃত্যু হয় দিয়ে এন একখান চিরন্তন সত্য জিনিস, ইয়ে নতুন আজ পর্যন্ত হনিকে বাঁচিত না পারে, কিয়ামত পর্যন্ত বাঁচিত করতে নয়। হয়তো মৃত্যুর যদি হনিকে বাঁচিত করতে, মত যদি হনিকে লাই নোয়ায়, শুধু একজনের লাই নোয়াতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আর আর নবী ইন্তেকাল হই না নয়। দেখান নি এটা বেগুন না মাথাতে বেগুন না বলে ওয়াবি আগিয়ে নে আজীব কথা। এই আর আর নবী ইন্তেকাল হই না নয়, বর্তমানে আর আর নবী মৃত না জীবিত? ওইলে হতাই আয়া ইন্দি হতে ইন্তেকাল হইয়ে, ইন্দি হতে জীবিত, হতা ঠিক না? এদুর ইয়ান ঠিক। এ হ আর আর নবী বর্তমান রওজায়ে পাকত মৃত নাকি জীবিত? বেগুন হয় না গেল দিব তো মেঘ ফাটাবি লাগবে, খর ভিতরে দহ দহ দুন আছে আস্তা হবে ইয়ে কেন করিবে? এত লাজিয়াতুন সমস্ত নবী সম্পর্কে তিনজন আকীদা আর আজিয়া শিখি যাই। এক নম্বর, সমস্ত নবী আজীবন, সমস্ত নবী আজীবন নিষ্পাপ, মাসুম, বেগুনাহ, কোন নবীর গুনাহ নেই। নবীর আগে নবীর পরে কোন নবী এক সেকেন্ড আল্লাহ গুনাহ না করে। হ্যাঁ, কোন নবীর কি নেই? গুনাহ নেই। এক। দুই নম্বর, সমস্ত নবী ইন্তেকালের সাথে সাথে আবার জীবিত হয়ে যাবে। হ্যাঁ, ইন্তেকালের সাথে সাথে আবার জীবিত হয়ে যাবে। দুই। তিন নম্বর, জীবিত হয়ে গেলে মানুষের পাড়ায় পাড়ায় জিলাপি হটা আছে, বিরিয়ানি হটা আছে, এটা এটা নদুরে রোজাই পাকত অবস্থান করে। ইয়া আই যদি 2 কেজি জিলাপি লই ডাইরেক্ট রসুলের এটা লই, ইয়ান বেশি আদব সম্মত হইব নাকি আই নিজে 5 লাখ টাকা খরচ করি পাসপোর্ট বানাই, ভিসা বার করি, এয়ারপোর্ট যাই, 6 ঘন্টা বিমানত চড়ি, বিমানবন্দরত লামি, একটু ইমিগ্রেশন শেষ করি এরে আবার গাড়িত করি রোজাই পাকত যাই, বাবু সালামতে ঢুকি, রোজাই পাকের সামনে লই আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, এন হন্নান আদব সম্মত হইব নাকি আই টামসা বইতে আইরে বিরিয়ানি দুই ডেক পাগাইরে জিলাপি 3 কেজি আনিয়ে ও নবী তুই একটু কেডা ইয়া আর সালাম আলাইকুম ওই না আম্মা ইন ওয়াজ না বুঝতে না কি বুঝিলাম দিয়ে সমস্ত নবী সম্পর্কে হওয়ান জিনিস কইলাম না। তিনটা আকীদা। এক নম্বর, সমস্ত নবী আজীবন নিষ্পাপ বেগুনাহ, হন নবীতুন গুনাহ এ বেগুনাহ হক ইয়েন ইমানের অংশ হন নবীতুন গুনাহ নেই।
নবী হবার আগেও নাই, নবী হওয়ার পরও নাই। 2 নম্বর, সমস্ত নবী ইন্তেকালের সাথে সাথে কি হয়ে যাবে? জীবিত হয়ে যাবে। জীবিত হয়ে কি কে নবেড়ায় হঠাৎ আহে রোজায়ে পাকত আহে। রোজায়ে পাকত বর্তমানে আর নবী আছে যে জীবিত না মৃত? জীবিত তো কেন বুঝলাম? আল্লাহর পয়গম্বর বয়ান ফরমা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিতুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ও আমার উম্মতের নর নারী, খনিকে যদি সময় খরচ করি, টিয়া খরচ করি, সময় খরচ করি, টিয়া খরচ করি রে নিজের স্থানত্তন আমার রোজায়ে পাকের সামনে আইরে খনিকে যদি আমি নবীর দরুদ পড় সালাম দ সামিতুহু, আমি নবী স্বয়ং নিজের কানে শুনি। তাহলে আর রোজায়ে পাকের যাইরে সালাম দিই দেখুন ডাইরেক্ট খনে শুনে দে, আল্লাহ নবী শুনলে হয় না, খনে শুনে দে। তাহলে আল্লাহ নবী এটা জীবিত, এটা যেটা আল্লাহ নবী জীবিত আছে, সমস্ত নবীর বৈশিষ্ট্য, সমস্ত নবী ইন্তেকালের সাথে সাথে আবার কি হয়ে যাবে? জীবিত হইরে কি কে দূরে নাকি আপনা কবরত অবস্থান করে? আপনা কবরত অবস্থান করে না। একদিন আল্লাহ সমস্ত নবীল বেগুনরে নিজ নিজ কবরত্তন বাইর করিয়ে বাইতুল মুকাদ্দাসত জমা করিয়ে কিল্লা জমা করিয়ে দে আর নবীরে ইমামুল আম্বিয়া বানাই বললাই, সমস্ত নবীরে আর নবীর মুক্তাদি বানাই বললাই, আর নবীরে সমস্ত নবীর ইমাম বানাই বললাই বলিয়ে যেদিন মেরাজের ভ্রমণ হর আল্লাহ সমস্ত নবী ব্যাগুনরে নিজ নিজ কবরত্তন বাইর করি বাইতুল মুকাদ্দাস জমা করি আল্লাহর পয়গম্বর ইমামতি করি গিয়ে সমস্ত নবী পিছনে ইক্তেদা করি আর নবী সমস্ত নবীদের ইমাম হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে হাদিস শরীফে আছে যে আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম, সমস্ত নবী নিজ নিজ কবরের মধ্যে জীবিত, নিজ নিজ কবরত জীবিত। তাহলে আর নবী ইন্তেকাল হইয়ে বর্তমান যে নবী জীবিত, দুনিয়ার হায়াত লই জীবিত নয়, আখিরাতের হায়াতে জীবিত। আর নবী যত ইন্তেকাল হইয়ে পৃথিবীত আর কোন রাজা, পৃথিবীত আর কোন বাদশা, পৃথিবীত আর কোন প্রাইম মিনিস্টার, পৃথিবীত আর কোন মন্ত্রী, পৃথিবীত আর কোন এমপি, পৃথিবীত কোন শিল্পপতি, কোটিপতি, লাখপতি, যে যেই দিক দিয়ে বড় হোক না কেন, মৃত্যুর সামনে বেগুন সালেন্ডার, কোন কে মৃত্যুর মোকাবেলা করি না পারে। আল্লাহ হবে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, শুধু বাকি তাই বোধ একজন আল্লাহর জাত। আল্লাহ ছাড়া আর সব কিছু ধ্বংসশীল। তাহলে বুঝা যাচ্ছে যারা আল্লাহর পয়গম্বর ইন্তেকাল গিয়ে দুনিয়ার হায়াত ইয়ান লই চিরস্থায়ী তাই নিয়ে পারে, আখিরাতের হায়াত জাগে করে দিয়ান শেষ করি ইয়ে তাহলে আয়াত দাও না পারি কেন ইয়া ঈসা আলাইহিস সালাম আল্লাহ আবার আনের দেখি আল্লাহ মত বাকি তাই গিয়ে দেন না কেন বুঝে ঈসা আলাইহিস সালাম আবার আইবে না আইবে আইবে টাইম হাসই আয় কিয়ামতের আগ মুহূর্তে আইবে দেরি, এই আইবে টাইম হাসই আয়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানত আল্লাহ জীবিত তুলি মিলাইয়ে আবার পুনরায় আনের কা হদিবার হামাক্কাম বাকি তাই গিয়ে দে হদে কি ন মার দিয়া না কেন ইয়ান আল্লাহ বলি রে ঈসা আলাইহিস সালাম আবার আনেন না নোয়ানের আল্লাহ পুনরায় আনেন না নোয়ানের। তাহলে বুঝা লাগবে মৃত্যু হয় দিয়ে একখান চিরন্তন বিষয়, জিয়ানত্তন খনিকে বাঁচতে চাইলে বাঁচিত না পারে, কিন্তু গুনাহ হয় দিয়ে না একখান জিনিস বন্দা যাতে গুনাত্তন বাঁচি বললে চেষ্টা করে, আল্লাহ বন্দাই বারে গুনাত্তন বাঁচি বললে বলে তৌফিক দান করে। সুবহানাল্লাহ। এতাল্লাহ আরা মৃত্যুত্তন বাঁচি বললে চেষ্টা না করি রে গুনাত্তন বাঁচি বললে চেষ্টা করি। গুনাত্তন বাঁচি বললে বন্দা যাতে চেষ্টা করিব, এবারে আল্লাহ জাহান্নামত্তন বাঁচা দিব। ইক্কা ইঙ্গিত দিয়ে আল্লাহ হতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ইমানদার, নিজ জাহান্নামত্তন বাঁচো এবং নিজের পরিবার পরিজনেরও জাহান্নামত্তন বাঁচাইল। জাহান্নামত্তন হুজুর আরা খেঙ্গরে বেচছেন, জাহান্নাম তো ন দেই, অর্থাৎ জাহান্নামত্তন বাঁচন মানে গুনাহমুক্ত হায়াত ছাড়ো, গুনাত্তন বাঁচি বাঁচি চলো। বর্তমান গুনাহ করার নাম বেশি সহজ হয়ে গিয়ে, এককালে গুনাহ করার নাম কঠিন আছিল, আর বর্তমান আধুনিকতার নাম দিয়ে রে, এই বর্তমান তথ্য প্রযুক্তির নাম দিয়ে রে মুসলমানের যুব সমাজ হ, মুসলমানের জওয়ান বুড়া বৃদ্ধ হ, সমস্ত শ্রেণীর মানুষ এখন মানুষ গুনাহ করার নাম একেবারে ইজি হয়ে গিয়ে। আগে গুনাহ করে মানুষ অনুতপ্ত হইতো, গুনাহ করলে মানুষের তো লজ্জা লাগিত, গুনাহ করলে আগে মানুষ ভয় করত, গুনাহ করলে আগে মানুষ অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হইতো। আর বর্তমান পরিস্থিতি এমন হয়ে মানুষ প্রতিযোগিতা দিয়ে হার আগে ওখানে জাহান্নামত ঝাঁপ দিব, হার আগে ওখানে গুনাহ করিব। মানুষ এখন গুনাহ করলে আর ইয়ান লইরা আনন্দ উল্লাস করে, গুনাহ করিয়ে ইন ছবি মারিয়ে ঘরের মধ্যে লটকে রাখে, গুনাহ করিয়ে ছবি মারিয়ে ইন ফেসবুকের মধ্যে আপলোড করে, গুনাহ করিয়ে ইন আল্লাহ লক্ষ লক্ষ সাক্ষী বানায় দে। আল্লাহর পয়গম্বরে ফরমাত দে, ও আমার উম্মত, ও যুবক, স্মরণ রাখিও, কিয়ামতের ময়দানত সমস্ত উম্মতের আল্লাহ মাফ করিব, এক প্রকারের উম্মতের মাফ করতে নয়। হারা যারা নিজেরা দুনিয়ায় গুনার কাম করে ঠিক, ইন আবার মানুষ হলের সামনে প্রকাশ নাউজুবিল্লাহ। এই গুনাহ ইন আল্লাহ মাফ গইত্তো ন। এতল্লাই গুনাত্তুন বাঁচন। গুনাত্তুন বাঁচন মানে জাহান্নামত্তুন বাঁচন। গুনাত্তুন বাঁচন মানে হাত্তুন বাঁচন? জাহান্নামত্তুন বাঁচন। আল্লাহ আঁরা বেগ্গুনরে গুনাত্তুন বাঁচি, জাহান্নামত্তুন বাঁচি, হায়াত হাডাইবার তৌফিক দান গরক, বেগ্গুনে হঅ না।